এই, আপনারা সবাই বইন, গ্যাঞ্জাম করেন না, খেলা এখনই শুরু হইব। কাকা, কোন দল সাপোর্ট করেন?
ইনশাল্লাহ দালান বাজারই সাপোর্ট করি।
আপনি কোন দল?
দলানা বাজার।
আমার তুমুলি আছে, কিন্তু দোলান বাজার লগে পাশাপাশি।
ভালো আছে? আমাদের সাথে কে আছে? বেনজেমা চলে আসছে। সো আজকের খেলাটি অন্যরকম খেলা হবে। তো হ্যাঁ ভাই, এই যে সব ভালোবাসার ভাইয়েরা আসছে আজকে। ভাই, টিম করছেন খুব সুন্দর, বেনজেমা আছে, কামারা আছে, কি আশা করছেন?
ইনশাল্লাহ জিতবো আশা করি। আচ্ছা, বেনজেমা বেস্ট, সোহেল ভাই বেস্ট, জাহিদ ভাই best.
Just, yeah, we hope that we're gonna win today. That's it. Yeah, we give our best to win the game. Yeah.
Thank you so much, Benzema. So আমরা খেলা দেখবো এখন, খেলা দেখতে, ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, খেলা দেখতে থাকি। আজ চুপাইর উচ্চ বিদ্যালয়ের মাঠে আছি। সো জমজমাট খেলা হবে এখনই। আজকে সেমিফাইনাল দালান বাজার এবং তুমুলি ইউনিয়নের মধ্যকার। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, এইখানে নিয়মটা একটু, কারণ হচ্ছে ওরা একটা নিয়ম করছে যে এক টিমের প্লেয়ার আরেক টিমে খেলতে পারবে, যার জন্য বেস্ট প্লেয়াররা প্রতি ম্যাচেই দেখতেছি আমরা খেলতেছে, নতুন প্লেয়ারের আগমন দেখতে পাচ্ছি না। সো এই নিয়মটা পরবর্তীতে তারা চেঞ্জ করবে, এটা আলোর পথ ফাউন্ডেশনের প্রতি আমাদের একটি রিকোয়েস্ট থাকবে। সো চলেন খেলাটি এনজয় করি, দেখতে থাকি। আসসালামু আলাইকুম। অনেকদিন পর চুপাইর উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একটি মেগা সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য। সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, মুজাহিদ ভাই, মামুন ভাই শেষ মুহূর্তের কথা সেরে নিচ্ছেন। প্রস্তুত চুপাইর উচ্চ বিদ্যালয়ের মাঠ, প্রস্তুত সেই মহামঞ্চ, দ্বিতীয় সেমিফাইনালের সাজ্জাদ রয়েছে মাঠের মধ্যে। সো খেলা বলতে না বলতে শুরু হয়ে গিয়েছে। দলান বাজার একাদশ, অন্যদিকে রয়েছে আপনারা সকলের পরিচিত, সকলের প্রিয় তুমুলি একাদশ, যারা সাদা জার্সি পরে খেলছে, অন্যদিকে লাল সবুজের জার্সি পরে খেলছে তামজিদের গায়ে যেই জার্সিটি দেখতে পাচ্ছেন, তারা রয়েছে আজকে দলান বাজারের হয়ে। সো চমৎকার সুন্দর টিম কম্বিনেশন করেছেন দলান বাজারের টিম ম্যানেজার। দেখতেই পাচ্ছেন আপনারা এখন বেনজেমা রয়েছে, ফকিরাপুলের বেনজেমাকে তুলে এনেছে, শেখ কামারা রয়েছে ফরেনার হিসাবে, এবং অন্যদিকে আপনারা রয়েছে রফিকুল, রয়েছে সাজ্জাদ, সকলের প্রিয় সাজ্জাদ, অত্যন্ত চমৎকার একজন উদীয়মান player Sajjad, sensation, new sensation in Gazipur. So চমক দেখাচ্ছে মাঠের মধ্যে। আর এটা যেহেতু তার নিজের মাঠ, প্রত্যেকটি ম্যাচেই সাজ্জাদের সুযোগ হচ্ছে, যেহেতু এক দলের প্লেয়ার অন্য দলে খেলতে পারছে। সো সাজ্জাদ CR7-এর সেই 7 নম্বর জার্সি পরিহিত সাজ্জাদ সুন্দর করে ক্রসটি করেছিলেন আবদুল্লাহকে। আবদুল্লাহ বলটিকে রক্ষা করতে পারেনি। তবে আবদুল্লাহর কথা আলাদাভাবে বলতে হবে, ময়মনসিংহ থেকে উড়িয়ে আনা হয়েছে সেই আবদুল্লাহ, 10 নম্বর জার্সি পরিহিত আবদুল্লাহ বা প্রান্ত দিয়ে ব্যাকপাসটি করেছেন, তামজিদকে দিয়েছিলেন সেখানে, এবং হৃদয়, ডেঞ্জার হৃদয় লাল কার্ড পেয়েছিলেন, বেলালকে ঘুষি মেরে লাল কার্ড পেয়েছিলেন নলগাঁও ফাইনালে। সেই হৃদয়কে কিন্তু সবাই আপনারা চিনেন, 8 নাম্বার জার্সি পরে খেলছে আজকে হৃদয়। আবারও সেই আবদুল্লাহ, 11 নাম্বার জার্সি, বা প্রান্ত দিয়ে ক্রসটি করেছেন, চমৎকার ক্রস ছিল আবদুল্লাহ। আলোর পথ ফাউন্ডেশনের চুপাইর মাঠের এই টুর্নামেন্ট জমে একেবারে ক্ষীর হয়ে গিয়েছে। প্রথম দিক থেকেই আমরা বলে আসছিলাম এই খেলা যতটা ছোট করে তারা ছেড়েছিল অত ছোট থাকবে না, একসময় বিশাল আকার ধারণ করবে। হয়েছেও তাই। এলাকার আত্মসম্মানের এখন রক্ষা করার লড়াইয়ে নেমে গিয়েছে দুই এলাকা, দলান বাজার এবং তুমুলিয়া। দলান বাজারের ম্যানেজার বলছিল যে তারা যদি এই ম্যাচ জিততে পারে ফাইনালে অ্যাটলিস্ট 8 থেকে 9 জন তারা ফরেনার তুলে নিয়ে আসবে। সো বোঝাই যাচ্ছে এখন আর প্রাইজ মানির দিকে কেউ তাকাচ্ছে না। এবং বেনজেমার শুট, বেনজেমা যে শুট আউটটি করেছিলেন সেটিকে কিন্তু রুখে দিয়েছেন তুমুলিয়ার গোলকিপার। গোলকিপার না থাকলে আজকে তুমুলিয়ার কপালে এই মুহূর্তে কিন্তু শনি ছিল। অসাধারণ, সোমবারে শনি লেগে যেত। তবে এখন কিন্তু আবদুল্লাহ দেখাচ্ছে চমক, লেফট উইং দিয়ে কিছুক্ষণ পর পর আগুনের মতো ছুটে চলে যাচ্ছে, একেবারে ঢুকে যাচ্ছে ভিতরে। এবং আবারও তামজিদ কি করলেন, তামজিদের শুটও রক্ষা করে দিলেন গোলরক্ষকের। আলাদাভাবে বলতেই হবে, অসাধারণ খেলছে গোলরক্ষক, দুইটি সেভ পরপর, চমৎকার দুইটি সেভ। আবারও কিন্তু আবদুল্লাহর পাস অ্যাকুরেসি অসাধারণ দিয়েছিলেন বেনজেমাকে, তবে বেনজেমা সেটি রাখতে পারলেনি, বিজয়ের হাতে চলে গিয়েছিল অপোনেন্টের। সো শেষ পর্যন্ত আবারও এখন কিন্তু একেবারে ঠেসে ধরেছে হৃদয়। হৃদয় কি করবেন, 8 নম্বর জার্সি পরিহিত হৃদয়, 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 হৃদয় কিন্তু আজকে একেবারে মন খুলে খেলছেন। গত ম্যাচের লাল কার্ডের শোক এখনও কাটেনি, সেটি আজকে যেন রাগ ক্ষোভ মিটিয়ে খেলছেন আজকে চুপাইর উচ্চ বিদ্যালয়ের মাঠে। বলতে না বলতে সাজ্জাদ এগিয়ে যাচ্ছেন ডিবক্সের ভিতরে। Sajjad, Sajjad the sensational player, গাজীপুরের নিউ সেন্সেশন, উদীয়মান তারকা সাজ্জাদ, অসাধারণ খেলেন ক্রিশ্চিয়ানো সাজ্জাদ, দুই পাই চলে সমান তালে সাজ্জাদের, আবারও নিজের মাঠ পেয়েছে। সো আজকে সাজ্জাদ কি ভেলকি যে দেখাবে তাই আমরা দেখার অপেক্ষায় রয়েছি। ট্রিমেন্ডাস পারফরমেন্স সাজ্জাদের এই টুর্নামেন্টে, এই টুর্নামেন্টটি স্মরণীয় হয়ে থাকবে সাজ্জাদের জন্য। অসাধারণ খেলে এই সাজ্জাদ। আবারও মধ্যমাঠ থেকে ডিবক্সের ভিতর দিকে ঢুকে যাচ্ছেন হৃদয়, ডেঞ্জারাস হৃদয়, সেই ডেঞ্জার হৃদয় হৃদয় কাপাসিয়া থেকে আগত ডেঞ্জারম্যান হৃদয় কত দূর থেকে শুটটি করেছিলেন, গোলরক্ষক কিন্তু বারবার রুখে দিচ্ছেন, ওয়াল হয়ে দাঁড়িয়েছেন তুমুলিয়ার জন্য। তুমুলিয়ার একেবারে ডিফেন্স ভেঙে চুরে একেবারে একাকার করে ফেলছে দলান বাজার। দলান বাজার প্রথম থেকেই একেবারে যেন টুটি চেপে ধরেছে তুমুলিয়া একাদশের। সো তুমুলিয়ার জন্য আজকে যেন মরণ প্রাণ লড়াই হয়ে দাঁড়িয়েছে, যেন গোল রক্ষা করাই তাদের এখন প্রধান দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। কারণ কোনো প্রকার বল নিয়ে তারা অ্যাটাক সাজাতে পারছে না, অ্যাটাক সাজাচ্ছে বারবার দলান বাজার, আবারও দলান বাজার, দলান বাজার এগিয়ে যাচ্ছিলেন, শেষ পর্যন্ত তুহিনের হাতে বল। তুহিন চমৎকার সুন্দর একজন গোলরক্ষক, সে গত ম্যাচে জাঙ্গালিয়া ইউনিয়নকে জিতিয়েছিল সে নলগাঁওয়ের মধ্যে। নলগাঁওয়ের শুধু ফাইনাল ম্যাচ নয়, আমি বলবো নলগাঁওকে প্রথম থেকে শেষ পর্যন্ত জিতানোর একমাত্র ওয়ান অ্যান্ড অনলি নায়ক একমাত্র আমি বলবো সেই তুহিনকে, যার কারণে নলগাঁওয়ে জাঙ্গালিয়ারা তাদের টুর্নামেন্টটি জয়লাভ করতে পেরেছে, লক্ষ টাকা টুর্নামেন্ট। খেলার প্রথমার্ধ শেষ হয়েছে, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। তবে প্রথমার্ধে আমরা কোনো গোলের দেখা পাইনি। দুইটি দলই চমৎকার খেলে যাচ্ছে এবং আবদুল্লাহর ক্রস চমৎকারভাবে ক্রসটি করেছিলেন, তবে সেখানে কোনো ম্যান ছিল না। তা সাজ্জাদ সেখানে থাকলে হয়তো বা হেডারের মাধ্যমে গোলটি হলেও হতে পারতো। সো এখনও কিন্তু আবারও গুছিয়ে খেলার চেষ্টা করছে তুমুলিয়া। তুমুলিয়ার সাদা সাদা চুলের সেই প্লেয়ার, সাদা চুলের প্লেয়ারের নামটা আমি জানি না, তবে তুমুলিয়া চমৎকার এখন যেমন যেন গুছিয়ে উঠেছে। তবে সাজ্জাদ, সাজ্জাদ তুমুলিয়া একাদশের পায়ে বল, বলটিকে সুন্দর করে পাসটি দিয়েছেন, তবে ভুল পাস। একটি সুন্দর ক্রস করেছেন বেনজেমার ক্রস, আব্দুল্লাহ একা এবং আব্দুল্লাহ গোল, গোল, আল্লাহ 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 আল্লাহ, গোল! চমৎকার সুন্দর গোল, ফেবুলাস একটি গোল আমরা দেখতে পেলাম। চমৎকার ইন্ডিভিজুয়াল গোলটি দিলেন সেখানে আব্দুল্লাহ, বেনজেমার ক্রসে গোল, সুপার ফ্রম আব্দুল্লাহ, চমৎকার চমৎকার ওয়ান্ডারফুল ফিনিশ, অসাধারণ একটি গোল করেছেন। It's remarkable, what a game, this is remarkable, remarkable একটি গোল ছিল এবং তাদের সেলিব্রেশন ছিল ওয়াও, একেবারে চমৎকার পারফরমেন্স আমরা দেখতে পেলাম। আজকের দিনে ব্রিলিয়ান্ট পারফরমেন্স দেখতে পেলাম আবদুল্লার থেকে। এবং সাজ্জাদ, সাজ্জাদ একজনকে কাটিয়ে ক্রসটি দিয়েছিলেন, তবে শেষ পর্যন্ত পাসটি ভুল ছিল সেখানে। তবে অসাধারণ পারফরমেন্স দেখাচ্ছেন সাজ্জাদ, অসাধারণ পারফরমেন্স দেখাচ্ছেন হৃদয়, অসাধারণ পারফরমেন্স দেখাচ্ছেন সেখানে বেনজেমা। অন্যদিকে আবদুল্লার কথা কি বলবো, আবারও সাজ্জাদ ঢুকে যাচ্ছিলেন এবং ক্রসটি দিয়েছিলেন সেখানে বেনজেমাকে, বেনজেমা ভুলটি করলেন শেষ পর্যন্ত। তবে সবার অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, আগামী 30শে জানুয়ারি শুক্রবার এই চুপাইর উচ্চ বিদ্যালয়ের মাঠে আলোর পথ ফাউন্ডেশনের সেই মেগা ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেখানে চমকে ভরপুর থাকবে। কারণ অলরেডি টিম ম্যানেজার টিম ম্যানেজারদের সাথে আমাদের কথা বলে যা বুঝতে পেরেছি, তারা ফরেনারে একেবারে ছেয়ে ফেলবে মাঠ। তারা আগে থেকেই ঘোষণা দিয়েছে অ্যাটলিস্ট 2 থেকে 3 লক্ষ টাকা খরচ করবে একটা টিম করার জন্য। সো বুঝতেই পারছেন গাজীপুরবাসী, যে যেখানেই থাকেন 30 তারিখ কোনো প্রকার কাজ রাখেন না। সকল গাজীপুরবাসীর সকল ফুটবল ফ্যানদেরকে চুপাইর মাঠে দেখতে চাই, সবার একটা মিলন মেলা আমরা ঘটাতে চাই। আপনাদেরকে আগে থেকেই বলে রাখছি, সবাই কিন্তু চলে আসবেন, সবাই আমরা দেখা করব, উল্লাস করব। ফুটবল যারা ভালোবাসেন সবাই চুপাইর মাঠে 30 তারিখ 30শে জানুয়ারি চলে আসবেন। বিকাল 3টা থেকে শুরু হয়ে যাবে সেই মহাযজ্ঞ। একটি চমৎকার আয়োজন হবে। মুজাহিদ ভাইদের সাথে থেকে আমরা এই আয়োজনটি করব, যতটা সুন্দর করা যায় সেটির চেষ্টা আমরা করব। সো আবারও কিন্তু খেলায় ফিরে আসি। Sajjad, the sensational boy, the young star, the Cristiano Sajjad, যার নাম আমি দিয়েছি, যাকে ক্রিস্টিয়ানো সাজ্জাদ বললে ভুল হবে না, কারণ CR7-এর 7 নম্বর জার্সি পরে সে খেলে এবং তার খেলার ধরন অনেকটা রোনালদোর মতোই, ফলো করে সে রোনালদোকে, কোন দল সাপোর্ট করে সেটা আমি জানি না, তবে সাজ্জাদ চমৎকার চমৎকার উদীয়মান তারকা, তাকে নারিশ করতে পারলে অনেক দূর যাবে এই ছেলেটি, ক্যাপের মাঠ দাপিয়ে বেড়াবে একটা সময়। সো এই সাজ্জাদকে যারা যারা খেলাতে চান বা তাকে নিয়ে আপনারা ভাবতে পারেন, অবশ্যই সে চমৎকার একজন উইং খেলে থাকে। সো আবারও কিন্তু বেনজেমা রাইট উইং দিয়ে উঠার চেষ্টা করেছিলেন। বেনজেমাকে মাঠের প্রতিটি কোনায় কোনায় আজকে আমরা দেখতে পেয়েছি এবং শেখ কামারা ছিল তার সাথেই। সো হয়তোবা ফকিরাপুলের খেলা এখন স্টপ রয়েছে এই জন্য হতে পারে, এবং সোমবার রয়েছে এই জন্য বেনজেমাকে ফ্রি পাওয়া গিয়েছে, নয়তোবা হয়তোবা বেনজেমাকে আনাটা একটু টাফ হয়ে যেত। সো হৃদয়ের কথা আলাদাভাবে বলতেই হবে। হৃদয় কিন্তু চমৎকার কাপাসিয়ার ছেলে, দারুণ খেলে থাকে। তামজিদের সাথে হৃদয়ের যে চমৎকার একটি পার্টনারশিপ রয়েছে, সেই পার্টনারশিপ যে কোনো দলের মিডফিল্ডকে শক্তিশালী করতে সক্ষম, মিডফিল্ডের অতন্দ্র প্রহরী সেই। আবারও কিন্তু সাজ্জাদ, সাজ্জাদ, সাজ্জাদ কী করবেন? সাজ্জাদ নিজের পায়ে রেখেছেন বলটি, কাউকে দিচ্ছেন না। সাজ্জাদ কাটিয়ে নিয়ে যাচ্ছেন রাইট উইং দিয়ে, উঠার চেষ্টা, কিছুটা বুঝে শুনে ক্রসটি করেছেন চমৎকারভাবে, চমৎকার ক্রসটি ছিল, বেনজেমার মাথায় লাগলে গোলটি ঢুকে যেতে পারত। আবারও আবদুল্লাহ, আবদুল্লাহ উঁচু করে ক্রসটি দিয়েছিলেন, চমৎকার ক্রসটি দিয়েছিলেন বেনজেমাকে, বেনজেমা হেডারটি কাজে লাগাতে পারল না। বিজয় ক্যাপ্টেন, তুমুলিয়া একাদশের ক্যাপ্টেন বাড়িয়েছিলেন সামনে, তবে যাকে বাড়িয়েছেন সে কিন্তু একটি আসার খেয়েছে, 8 নম্বর জার্সি পরিহিত। তো এবং বেনজেমার গোল, বেনজেমার গোল আমরা দেখতে পেলাম এবং তাদের নৃত্য মাঠের মধ্যে আলাদা ধরনের একটা উচ্ছ্বাস প্রকাশ করেছে, উল্লাস প্রকাশ করেছে দর্শকদের মনে এবং দর্শকদের উৎফুল্ল করেছে। চমৎকার সুন্দর সেই সাম্বা ডান্স দেখতে পেয়েছি, 2-3 বার আমরা মাঠের মধ্যে দেখতে পেলাম এবং আজকের খেলাটি জমে একেবারে ক্ষীর হয়ে গেছে। যদিও এটি একটি একপেশে খেলা ছিল, কারণ দলান বাজার ফার্স্ট হাফের পর সেকেন্ড হাফে এসে দাঁড়াতেই দেয়নি একেবারে তুমুলিয়াকে। তো শেষ পর্যন্ত বেঞ্জামাকে আনা সার্থক হয়েছে, দলান বাজারের কামারাকে আনা সার্থক হয়েছে এবং ময়মনসিংহ থেকে আবদুল্লাহকে উড়িয়ে যে এনেছে সেটিও সার্থক হয়েছে। এবং সাজ্জাদ, সাজ্জাদ যার কথা আমি বলছিলাম প্রথম থেকেই, এই ছেলেটি একদিন বিশাল বড় মাপের খেলোয়াড় হবে এবং সেই ছেলেটি করলো গোল, অসাধারণ গোল, হীরার টুকরা ছেলে সাজ্জাদ চমৎকার গোলটি করে সে বেনজেমার সাথে নৃত্যে একেবারে মেতে উঠলো। ব্রিলিয়ান্ট সাজ্জাদ, চমৎকার গোলটি আমরা দেখলাম এবং নিজের মাঠের গোল, যার কারণে উল্লাসটা ছিল একেবারে বুনো উল্লাস। জার্সি খুলে ফেলেছেন, হলুদ কালারের যে কার্ডটি এখন মামুন কাজী দিবেন সেটিকে সে থোড়াই কেয়ার এবং আমাদের রিকোয়েস্টে সে সু দিল এবং চমৎকার চমৎকার অসাধারণ হৃদয় মধ্যমাঠে তামজিদ, হৃদয় থেকে তামজিদ করবেনটা কি। আজকের খেলা দেখে আমরা বেশ এনজয় করেছি। ফুরফুরে মেজাজে মাঠের চতুর্দিক দিয়ে হাঁটতে দেখছেন আপনারা দলান বাজারের টিম ম্যানেজারকে, যিনি কিনা চমৎকার একজন খেলাপ্রিয় মানুষ এবং তিনি চমৎকার একটি টিম সাজিয়েছেন। সো শেষ দিকে এসে আরও একটি গোল কিন্তু করেছিল হৃদয়, তবে হৃদয়ের গোলটি ক্যাপচার হয়নি, কারণ তিনটি গোল যখন হয়ে গিয়েছে তখন আমরা একটু রিল্যাক্স মুডে চলে গিয়েছিলাম, আমরা একটু খেলাটি এনজয় করছিলাম। ভিডিও করলে খেলাটি এরকম এনজয় করা যায় না, তখন এনজয় করছিলাম সবাই। ওই মুহূর্তে হৃদয় আরও একটি অসাধারণ গোল করেছে, একেবারে প্রায় 30 থেকে 40 ফুট দূর থেকে গোলটি করেছেন এবং শেষ পর্যন্ত জয়লাভ করেছে দলান বাজার। কংগ্রেচুলেশন দলান বাজার, আপনাদেরকে ফাইনালে চলে যাওয়ার জন্য। ফাইনালে বেলনা সিটি ক্লাবের সাথে অসাধারণ সেই ফাইনালে দেখা হবে এবং ফাইনালের ম্যাচে 30 তারিখ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।